রয়েছি আমরা রূপান্তর ফার্নিচারে। আর রূপান্তর ফার্নিচারে আসলে আপনারা লেকার বার্নিশের সকল ধরনের ফার্নিচারগুলো পেয়ে যাবেন। আজকে কিছু বেডরুম সেট দেখাবো আপনাদেরকে। বেডরুম সেট দেখানোর আগে আমরা কিছু ফার্নিচার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেগুলো এখান থেকে আপনারা একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন। বলে কি আপনার সোফা দরকার, দেখতে পাচ্ছেন মানিক ভাই নিজে আজকে সোফায় বসে আছে। আপনার বাসায় সোফাটা কেমন গেট আপ লাগবে, এই যে দেখেন ফোম এবং কভার দিয়ে কেমন লাগবে দেখতে অবশ্যই বুঝতে পারছেন। বলে রাখি ভাইয়ারা কিন্তু স্টক লটের প্রোডাক্ট কালেক্ট করে, বিভিন্ন শোরুম পুরাতন মালগুলো কালেক্ট করে থাকে। আর আমার সাথে কিন্তু মানিক ভাই রয়েছে এই মুহূর্তে। মানিক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো। মানিক ভাই, আপনি যেই সোফাটার উপর বসে আছেন এটা তো সেল হবে নাকি?
জি,
ইনশাল্লাহ। ওকে, এগুলো কি শোরুম পুরাতন ভাইয়া?
এগুলো হচ্ছে শোরুম পুরাতন।
শোরুম পুরাতন, শোরুম পুরাতন ভাইয়ারা রিজনেবল প্রাইসে, মানে একটা রিজনেবল প্রাইসে কিনে এনেছে, আপনাদের কম প্রাইসে দিয়ে দিবে ইনশাল্লাহ। ঠিক আছে, একটু দেখেন ভাই কোয়ালিটি দেখেন। ভাইয়া আপনাদের অ্যাড্রেসটা কোথায় আছে?
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ণারায়নগঞ্জ মৌচাক, মিজমিজি কাশেম আলী মসজিদের অপোজিটে রূপান্তর ফার্নিচার।
হুম হুম আপনার কাছে কি কি লেকারের মাল আছে এবার একটু আমরা একটু দেখি।
আমাদের কাছে লেকারের অনেকগুলি মাল আছে, যেমন একটা আলমারি থাকবে থ্রি পার্টের, এক সেট সোফা থাকবে সিম্পলের মধ্যে।
হুম হুম আচ্ছা, একটা আলমারি আছে দেখতে পাচ্ছেন। জি, একটা 2-2-1, সাথে একটা টি টেবিল থাকবে সিম্পলের মধ্যে।
জি হ্যাঁ, সিম্পলের মধ্যে।
হ্যাঁ, এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন একটা চমৎকার ড্রেসিং টেবিল রয়েছে।
ড্রেসিং টেবিল আছে, ড্রেসিং টেবিল আছে। এখানে একটা খাট আছে, খাট আছে 6 ফিট বাই 7 ফিট।
এখানে একটা খাট রয়েছে দেখতে পাচ্ছেন।
তারপরে এটার সাথে ম্যাচিং করে একটা আলমারি আছে, আলমারি আছে,
ওকে, একটা ম্যাচিং করে আলমারি আছে দেখতে পাচ্ছেন। এছাড়াও কিন্তু এই সাইডে দেখতে পাচ্ছেন আবার একটা আরেকটা ড্রেসিং টেবিল রয়েছে, চমৎকার টুল আছে।
ড্রেসিং টেবিল আছে, ড্রেসিং টেবিলে বসার একটা টুল আছে। বা এইখানে কিন্তু আরেকটা সোফা আছে।
দেখেন এই পাশে কিন্তু আরো একটা সোফা আছে। মানে ভাইয়াদের কাছে কিন্তু লেকারের প্রচুর মাল আছে।
জি
তাহলে আমরা একটা একটা করে মাল দেখবো এবং প্রত্যেকটার দাম জানার চেষ্টা করব। তো ভাইয়া অনেকগুলো মালই তো আছে, তা ইনশাল্লাহ শুরু করি আমরা।
জি
ফার্স্টে এইটা দিয়েই জানি আজকে।
জি, আজকে আলমারি থেকে শুরু করি। এই আলমারিটা হচ্ছে সম্পূর্ণ সেগুন কাঠের, ভিতর বাহির সেগুন।
জি, একটা হুম হুম হুম
এটার সাইজ হচ্ছে পাশে 6 ফিট, লম্বায় 6.5 ফিট।
আচ্ছা, লাম্বা সাড়ে চার ফিট। এটা ইটালিয়ান লেকার করা নাকি?
এটা হচ্ছে ইটালিয়ান লেকার করা, এবং এটা হলো সলিড বললেও ভুল হবে না, সলিড মানে সব সেগুন, সব সেগুন কাঠের।
আচ্ছা, সলিড, সব সেগুন কাঠের। আচ্ছা, চমৎকার, থ্রি পার্টের মধ্যে রয়েছে, সব সেগুন কাঠের। আপনার চাইলে কিন্তু এটা নিতে পারবেন ভিউয়ার্স। এবং কত ফিট বাই কত ফিট আছে ভাইয়া?
এটা হচ্ছে পাশে হচ্ছে 6 ফিট, লম্বায় 6.5 ফিট।
5-6 ফিট বাই 6.5 ফিট। দেখতে পাচ্ছেন ফাইবার গুলো দেখেন ভাই। আর এই যে দেখেন এটার মধ্যেও কিন্তু কাজ করে দিয়েছে সাইড পিলারে। ওকে, চমৎকার একটা থ্রি পার্টের আলমিরা। কত দাম পড়বে ভাইয়া এটা?
এটা যদি কেউ নেয়, এটা যদি নেয় 60,000 টাকা রাখবে।
60,000 টাকা প্রাইস পড়বে। কেউ যদি নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করবেন।
জি, সীমিত সময়ের জন্য, কারণ আমাদের কাছে যেইটুকুই আছে আমরা সেল করলে কিন্তু আর পাবেন না।
হুম হুম আচ্ছা, আমরা অ্যাড দেওয়ার সাথে সাথে চলে যাবে এগুলো।
জি, এই আলমারিটা মার্কেটে অনেক প্রাইস, এটা তো আপনি বোঝেন, 60,000 টাকা।
জি জি জি, 60,000 টাকা। ওকে, আচ্ছা, সিম্পল দেখতে পাচ্ছেন, এই যে দেখেন কতটা প্রিমিয়াম কাজ করা আছে, পিতলের নকশা করা, এবং হাতাগুলো দেখেন এই যে ডাবল হাতা করা আছে।
এই সোফাটা যদি কেউ নেয় সিম্পল, হ্যাঁ, কতটা প্রিমিয়াম।
হ্যাঁ, ডাবল হাতা খুবই সুন্দর।
জি,
এটা 2-2-1, সাথে একটা সেন্টার টেবিল আছে,
সেন্টার টেবিল আছে। এগুলো হলো চিটাংটিক সেগুন কাঠের, লেকার বানিশ করা।
চিটাগাং টিক সেগুন কাঠ। আচ্ছা ঠিক আছে, প্রাইস কত পড়বে ভাইয়া?
এটার প্রাইসটা পড়বে ফোম সহ, কোনো দামাদামি করবেন না, এটার ফোম সহ পড়বে 41,000 টাকা, ফোম কভার সহ 41,000 টাকা।
ফোম কভার সহ 41,000 টাকা প্রাইস পড়বে।
আর যদি কেউ ফোম ছাড়া নিতে চান তার জন্য রাখবো এটা 35,000 টাকা।
হুম হুম 35,000 টাকা ফোম কভার ছাড়া 35,000 টাকা নাকি?
জি,
আর যদি ফোম কভার সহ নেন 45 নাকি 41,000 টাকা, 41,000 টাকা।
41,000 টাকা। যেহেতু আমাদের শেষ সময় আমরা মাল বিক্রি করতেছি।
আচ্ছা ভাই, তারপরে
তারপর এই ড্রেসিং টেবিলটা 35,000 টাকা, ফিক্সড প্রাইস 35,000 টাকা।
ড্রেসিং টেবিলটা নিতে পারবেন, চমৎকার ড্রেসিং 35,000 টাকা।
এটার ভিতরে কিন্তু লুকিং দেওয়া, ভিতরে লুকিং দেওয়া, আবার এখানে অনেক মাল সামানা রাখতে পারবে,
আচ্ছা, ভিতরে কিন্তু গ্লাস করা আছে, ভিতরে গ্লাস করা আছে। এই দেখেন অনেক মাল রাখা যাবে, মানে একটা আলমারিতে যা রাখা যায় এইটার ভিতরে ওই মাল রাখা যাবে।
যা রাখা যায় সবই রাখা। জি, এটা তো 35,000 টাকা।
দাম কত ভাইয়া? 35,000 টাকা। এই যে খাটটা আছে ভাইয়া, এই খাটটা সম্পর্কে একটু বলেন।
জি, এই খাটটা হচ্ছে গিয়া 6 ফিট বাই 7 ফিট, এটা সম্পূর্ণ পিছনও কাঠ, পিছনও কাঠ, সম্পূর্ণ পিছনে সলিড কাঠ।
হুম হুম পিছনেও কাঠ। আচ্ছা, মানে একদম সলিড কাঠ, একদম নিচের থেকে উপর পর্যন্ত সলিড কাঠ।
জি জি, এটা হচ্ছে 2.5 ইঞ্চি, পাকা 2.5।
হ্যাঁ, আর কয় ফিট আছে থিকনেসটা? আর 2.5 ইঞ্চি আছে। হ্যাঁ, আচ্ছা, 2.5 ইঞ্চি আছে।
এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, এটা হচ্ছে সেগুন কাঠের।
হুম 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 হুম
এটার সাথে এই আলমারিটা আর এই ড্রেসিং টেবিল, তিনটা মিলে একটা বেডরুম সেট দিচ্ছি আমরা।
আচ্ছা, এটার সাথে কি? আচ্ছা, এই তিনটা কিন্তু একটা বেডরুম সেট। হ্যাঁ, আপনারা কিন্তু চাইলে কেউ বাসায় সাজানোর জন্য এই তিনটা একসাথে নিয়ে যেতে পারেন। কারণ দেখবেন একটা জিনিস খেয়াল করবেন, এটার যে নকশাটা আছে, এটার যে ডিজাইনটা আছে, এটার সাথে কিন্তু ড্রেসিং টেবিলের ডিজাইনটার কিন্তু হুবহু মিল আছে।
জি
আবার এখানেও কিন্তু এই যে মিল রয়েছে। তিনটা একটা বেডরুম সেট। যারা এই বেডরুম সেটটা নিতে চাচ্ছেন স্পেশালি তারা নিতে পারবেন। ভাইয়া, এই বেডরুম সেটটা ইন্ডিভিজুয়ালি প্রাইসটা বলেন, তারপর আমরা একসাথে প্রাইসটা বলে দিব। হ্যাঁ, একসাথে বলে দিবেন?
না, এটা একসাথেই বলতে হবে, এটা ভাইঙা বিক্রি করলে এটা সমস্যা হয়ে দাঁড়াবে।
আচ্ছা, সমস্যা হয়ে যাবে।
এই তিনটা মিলে যার মেয়ে বিয়ে দেন,
আচ্ছা আচ্ছা, যারা নিবেন এই তিনটা মিলে একসাথে নিতে হবে। যারা গিফটের জন্য নিবেন,
গিফট বিশেষ করে মেয়ের বিয়েতে দেন বা নিজে একটা বাড়ি করেন, এই মালটা চমৎকার মানাবে এবং কাঠও ভালো ভাই, ভালো বংশের মাল।
চমৎকার। হুম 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 হুম
এই তিনটা যদি কেউ নেন, এই তিনটা 1,40,000 টাকা।
হুম 1,40,000 টাকা প্রাইস পড়বে।
জি, প্রাইস পড়বে ফিক্সড প্রাইস।
যারা নিতে চাচ্ছেন ফিক্সড প্রাইস, যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু ভাইয়াকে ফোন করবেন। আর এটা কিন্তু ভিডিও ছাড়ার সাথে সাথে আমার মনে হয় মালটা চলে যাবে, কারণ মালটা খুবই গর্জিয়াস, খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন।
আর এটার সাথে আরেকটা সোফা আছে, সোফাটা অ্যাড করলে ওইটার সাথে 1,40,000-এর সাথে ওইটা আপনার ধরেন আরো 40 যোগ হবে, যোগ হবে।
জি, হুম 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 আরো 40 যোগ হবে। চলো আমরা একটা সোফা আছে, সোফাটা একটু দেখে নিই।
সোফাটা দেখেন।
এক্সেস সোফা আছে দেখেন, এই সোফাটা যদি আপনারা অ্যাড করতে চান তাহলে 40,000 টাকা অ্যাড হবে।
জি,
আর সোফাটা কিন্তু মাশাআল্লাহ খুবই দারুণ।
অ্যাড হবে।
হ্যাঁ, পিস্তল সোফা নাকি এটা কি বলে?
এটা পিস্তল সোফা, পিস্তল
পিস্তল সোফা, অনেক ভাইরাল একটা সোফা ভাই। এটা অ্যাভেলেবেল বাসায় গেলে মানুষের কাছে মানে এই সোফাটা পছন্দ করে, বাট এরকম মাল পাওয়া কঠিন, এরকম লেকার দিয়ে খুবই সুন্দর ডিজাইন করে পাওয়া কঠিন। হ্যাঁ, এটা আপডেট আছে মোটামুটি। তো এটা কিন্তু আপনারা নিতে পারবেন। এটার জন্য আলাদা 40,000 টাকা আপনাদেরকে অ্যাড করতে হবে। আর যদি কেউ শুধু সোফা নিতে চান তাহলে 40,000 টাকায় প্রাইস পড়বে নাকি?
অ্যাড করতে হবে না, তাইলে 41,000 টাকা পড়বে।
41,000 পড়বে।
জি, ফোম সহ।
আচ্ছা ঠিক আছে, ফোম সহ
আর ফোম ছাড়া যদি নেন তাহলে আপনাদের থেকে রাখবো 35,000 টাকা।
35,000 টাকা। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আরো একটা সোফা আছে সেটাও দেখে নিই।
বসবো না দাঁড়ায়?
হ্যাঁ, সেম মডেল না, দাঁড়ান ভাই, দাঁড়ান, সেম মডেল দাঁড়ান। তো মোটামুটি লেকারের কিন্তু অনেকগুলো মাল আপনারা দেখলেন। লেকার ছাড়াও ভাইয়ের কাছে কিন্তু হ্যান্ড বার্নিশের অনেক মাল আছে নাকি ভাই?
জি,
হ্যান্ড বার্নিশের মালগুলো ভাইয়ের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। আর হ্যান্ড বার্নিশের মালের কিন্তু আলাদা ভিডিও আছে, চাইলে আমাদের চ্যানেল সার্চ করে দেখতে পারেন, বা রূপান্তর ফার্নিচারের ভিডিও সার্চ দিলে ইউটিউবে অনেক ভিডিও আসবে ভাইয়া, দেখতে পারেন। তো ভাইয়া আপনার কাছ থেকে যদি এই মালগুলো কেউ ঢাকার বাইরে নিতে চায় কিভাবে নিবে?
আমাদের এই মালগুলি ঢাকার বাইরে নিলে পিক আপ আছে আমাদের এখানে।
হুম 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 হুম
আপনারা অ্যাড্রেস দিলে আমি ইনশাল্লাহ দায়িত্ব সহকারে পাঠিয়ে দিব।
আচ্ছা, হুম হুম
আপনারা অ্যাডভান্স করবেন আর বাকি টাকা পিক আপওয়ালার কাছে দিতে পারবেন।
দিতে পারবেন। আর আপনাদের অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ণারায়নগঞ্জ মৌচাক, মিজমিজি কাশেম আলী মসজিদের অপোজিটে রূপান্তর ফার্ণিচার হাউজ।
হুম হুম।